যে শীত পড়ছে এই নেন দেড়শো টাকা অ্যাডভান্স করলাম, খুলনাতে আমার কমফোর্টারটা পাঠিয়ে দেন।
ভাই অ্যাডভান্সের প্রয়োজন নেই, এই টাকা আপনার ওইখানে রেখে দেন, অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া নিতে পারবো,
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় একদম hundred percent pure authentic comforter চলে যাবে আপনাদের বাসায়।
একেবারে অথেন্টিক কমফোর্টার।
জি, যেটা হচ্ছে গিয়ে টেন আউন্সের, শীত পালাবে, শীত পালাবে, যেটা হচ্ছে কিং সাইজ, চারজন ঘুমাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শীতও পালাবে, এক এক টাকায় দিলেই হয়ে যাবে, পানির দাম থাকবে।
ভাই পানির দাম থাকবে আজকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম, এক পিস নিল হোলসেল।
এক পিস নিলেও হোলসেল দাম, জি সিঙ্গেল কমফোর্টার এক পিস নিলেও হোলসেল দাম, ঠিক আছে।
আচ্ছা, আর দুই পিস তিন পিস নিলে ভাই
দুই পিস নিলে তো আরো ডিসকাউন্ট, তিন পিস নিলে আরো ডিসকাউন্ট। হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, যোগাযোগ করবেন, চৌষট্টি জেলায় ডেলিভারি থাকবে।
প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে তারপরে টাকা দিবেন।
তারপর টাকা দিবেন, এর আগে কোনো টাকা আপনাকে পরিশোধ করতে হবে না, এর আগে কোনো টাকা আপনাকে পরিশোধ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ল্যাপ কম্বলের দিন শেষ ভাই।
এই একটা কালার আছে, লেপ কম্বলের দিন শেষ ভাই। লেপ কম্বল শুকাইতে লাগে কয়দিন? চার দিন পাঁচ দিন।
হ্যাঁ, এক ঘন্টা ওয়াশিং মেশিনে শুকাইতে পারবো, ধুইতে পারবো।
এটা শুকাইতে এক ঘন্টা লাগবে, এক ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে ভাই। যে কোনো জায়গায় আপনাকে ওয়াশ করতে পারবেন। এই একটা আছে সাদার মধ্যে যারা চাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালার আছে।
ওয়াও, দেখেন প্রত্যেকটাই কিন্তু সাত ফিট বাই আট ফিট King size.
জি, সাত ফিট বাই আট feet king size. এমন না যে আপনি এই পিস ইউজ করবেন ওই পিস আরেক রকম থাকবে, এরকম না, আপনি দোনো পিঠই একরকম থাকবে। দেখেন আপনি দোনো পাশে ইউজ করতে পারবেন চাইলে।
আচ্ছা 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 আচ্ছা
আপনি স্ক্রিনশট দেন, যেই কালারটা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র। এই একটা আছে হাজারি ফুলের মধ্যে, খুবই চমৎকার মারাত্মক কালার।
আচ্ছা আচ্ছা, রাইট।
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া থাকবে।
দাম কত থাকবে ভাই?
এই একটা আছে মাত্র পঁচিশশো আশি টাকা, পঁচিশশো আশি, চৌষট্টি জেলা ডেলিভারি থাকবে।
পঁচিশশো আশি টাকা। ভাই দুইটা তিনটা নিলে
একটা আছে ভাই, যে দুইটা নেবেন দুইশো ডিসকাউন্ট, তিনটা নেবেন তিনশো ডিসকাউন্ট, চারটা নেবেন চারটা ডিসকাউন্ট।
দুইশো ডিসকাউন্ট, তিনশো ডিসকাউন্ট। ওরে ভাই,
যেহেতু এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরও বেশি নিবেন তো আরো ডিসকাউন্ট পাবেন, এটা সম্মানের খাতিরে।
ভিতরে অরিজিনাল চায়না পেডিং তো ভাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স দেওয়া, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, লালের ভিতরে যারা চাচ্ছেন।
একটা আছে লালের মধ্যে যারা চাচ্ছেন, জি একটা আছে ভাবিদের ক্রাশ, এটা কিন্তু খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই এটা তো একেবারে ভাইরাল।
একটা আছে হলুদের মধ্যে যারা চাচ্ছেন, খুবই চমৎকার ভাইরাল ভাইরাল কালার। এই একটা আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা চান তারা নিতে পারবেন। যারা নিবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, নিতে পারবেন সারা বাংলাদেশ।